ধ্বংস ধ্বংস ধ্বংস, দেবতাদের করিয়া ধ্বংস, নিক্ষেপ করবো এই মর্তের বুকে।
শান্ত হও, শান্ত হও পিনাকি শঙ্কর, মারণ কালের ত্রিশূল ভুল করিয়া হানিও না জগতের বুকে।
এই যুগে জ্ঞানের বাণী চক্রধারী চারণ করো। ওই দেবতার চক্রান্তে সতীমার হারিয়েছে প্রাণ, ফিরে দাও মোর মৃত সতীর প্রাণ।
অসম্ভব মহেশ্বর, মৃত সতী বাঁচিবে না কভুয়া।
আর সংহার করবো মোর মামা সুলাগত, হাজার সুদর্শন চক্র দেবো লইব কারিয়া।
পারবে না মহেশ্বর। কোথা কোথা মোর সুদর্শন চক্র, যাও মৃত সতীর দেহ একান্ন খণ্ডে খণ্ডিত করো।
নারায়ণ।
নারায়ণ নারায়ণ। ওই ওই ধ্বংসকর্তা মহাকাল আর বিষ্ণুর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ। অবশেষে সুদর্শন চক্রে মৃত সতীর দেহ একান্ন খণ্ডে খণ্ডিত হলো। মর্তের বুকে সৃষ্টি হলো একান্নটি পীঠস্থান। নারায়ণ নারায়ণ নারায়ণ। দীর্ঘ বহু বৎসর পর সতী মেনকার গর্ভে জন্ম নিল। মাতা পার্বতীকে পেয়ে ভোলা মহেশ্বর শান্ত হলো, শান্ত হলো বিশ্ব চরাচর।
তা অবশ্যই ঠিক, তা অবশ্যই ঠিক, তোমার কথা সত্যই দেবঋষি নারদ।
একই পার্বতী,
নারায়ণ নারায়ণ। মাকে কেন বলতে হবে, আমরা জগতের সবাই জানি মাকে হারিয়ে আপনি পাগল হয়ে গেছিলেন, তাই তো পার্বতী মাকে পেয়ে শান্ত হলেন। নারায়ণ নারায়ণ। তাই তো বিশ্ববাসী মায়ের নামে গাইছে জয়গান।
পার্বতী তুমি ভুলে যেও না, আমি দেবতা দেবাদিদেব ভোলা মহেশ্বর,
তুমিও ভুলে যেও না মহেশ্বর, আমি হলাম দেবী দুর্গা।
আমি ধ্বংসের কালপুরুষ।
আমি দশভুজা দেবী দুর্গা, যার শক্তিতে মহিষাসুর ধ্বংসী গর্বে নীল হয়ে গেছে, আমি সেই আজ্ঞা শক্তি মহামায়া।
আমি ধ্বংসের কালপুরুষ।
মহেশ্বর,
ওই দেখো দত্ত মাতা দিতির কিনারে একাকিনীর মতো বিচলন করছে। আমি ওই বিষ্ণুকে দিয়ে ওর শত এক পুত্রকে ধ্বংস করিব। দিতি দিতি ভিখারিণী হবে।
না, দিতিরাজ রানী হবে, আর তার সন্তানের কাছে এই দেবগণ পরাজিত হবে। সে হবে মাতৃভক্ত সন্তান, সেই সন্তানের হৃদয় মেতি বলে উচ্চারিত হবে মাতৃপূজার বেতধ্বনি। মা এক মন্দির, মা এক মন্দির।
মা এক মন্দির। তাহলে তুমিও শুনে রাখো পার্বতী, ওই মাতৃভক্ত সন্তানের বাহুতে তুমি যতই শক্তি সঞ্চারিত করো না কেন, ওই শক্তি মাতা দিতির কারণে চূর্ণ বিচূর্ণ হবে তার ওই মাতৃ মন্দির।
নারায়ণ নারায়ণ। একদিকে বিশ্বপিতা ভোলা মহেশ্বর আর একদিকে জগৎ মাতা পার্বতী। দেখা যাক এই খণ্ড যুদ্ধে কে জয়ী হয়। নারায়ণ নারায়ণ।
কৃপা কর কৃপা কর নারায়ণ, কৃপা কর নারায়ণ, কৃপা কর নারায়ণ, নারায়ণ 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 নারায়ণ। মকরাক্ষ মকরাক্ষ।
কোথায় কোথায় আবার মকরাক্ষ? ওরে পুত্র আমার মকরাক্ষ মাতিয়াছে ভয়াল সংগ্রামে। কোথায় কোথায় তুমি মহর্ষি, কোথায় তুমি নারায়ণ? ফিরে দাও আমার মকরাক্ষের জীবন। আমি শত এক পুত্রকে হারিয়েছি, আর আমি তোকে হারিয়ে বাঁচতে পারবো না। পুত্র, ফিরে আয় পুত্র।
তুই একটিবার আমায় মা বলে না।
তোমার পুত্র মকরাক্ষ তোমার কোলে ফিরে আসবে না দত্তমাতা।
না, একই একই দেবরস তুমি, তবে কি আবার মকরাক্ষ? না।
কে দরা দত্তমাতা, তুমি কে দরা? মোছো মোছো তোমার ওই আখিরি। সেই মিশ্র দিয়েছে উপহার মকরাক্ষের ছিন্নতি।
ওরে ওরে পুত্র, ওরে ওরে আমার নয়নের মণি, একটিবার একটিবার মা মা বলে ডাক বাবা, একটিবার মা বলে ডাক।
তোমায় মা বলে ডাকবে না দত্তমাতা। এতদিনে দিদির শত এক পুত্র হয়েছে নিধন, চির চিরতরে চিরতরে মুছে গেছে ওই দেবতার চিরশত্রু দিদি তনয়, দিদি।
সারা দে মায়ের ডাকে সারা দে মকরক্ষ, একটিবার তুই আমাকে মা মা বলে ডাক, আবার নয়নের মণি সারা দে। সারা দে রে পুত্র আমার, হয় রে মায়ের কোলে, তবু লাগি ঝরে নয়ন, ভাসি নয়ন জলে। সারা দে রে মকরাক্ষ। সারা দে রে পুত্র আমার আয় রে মায়ের কোলে, তবু লাগি ঝরে নয়ন হাসি নয়ন জলে। জন্মের মতো আমায় ছেড়ে গেলি রে তুই চলে, কে বলিবে মধুর বুলি ডাকবে মামা বলে। জন্মের মতো আমায় ছেড়ে গেলি রে তুই চলে, কি বলিবে মধুর বুলি ডাকবে মামা বলে। সারা দে পুত্র আমার আয় রে মুখের তুলে, তবু লাগি নয়ন হাসি নয়ন জলে, সারা দে পুত্র আমার আয় রে মায়ের কোলে, লাগি জলে নয়ন হাসি নয়ন।
শান্ত হও, শান্ত হও দত্ত মাতা দিতি।
কেমন এই শান্ত হব মহর্ষি, যে কুচক্রী আমার শত এক পুত্রকে করেছে নিধন, আমার বুকে জেলে দিয়েছে এই প্রতিহিংসার আগুন, সেই সৃষ্টির আমি ধ্বংস চাই ঋষি।
হ্যালো।
এই সৃষ্টির ধ্বংস চাও তুমি, তার চেয়ে আমার কাছে মনোমত বর চেয়ে নাও, আমি তোমায় প্রদান করিব।
হ্যাঁ ঋষি, দেবে বর?
দাও তবে জন্মে মোর যেন জন্মায় দেবতাদের অবাধ্য সন্তান।
তথাস্তু।
সে
তোমার গর্ভজাত এক সন্তান জন্ম নেবে, সেই সন্তানের নাম রাখবে তুমি অন্ধক। বৃন্দাচল পর্বতে করবে দেবী শক্তির আরাধনা, সেই শক্তির আরাধনায় বলিয়ান হয়ে তোমার পুত্র ফিরে আসবে তোমার নিকটে। কোন দৈত্য দানব নর মানব কিন্নর কারো হাতে হবে না তোমার পুত্রের মরণ। তবে সাবধান দিতি, তোমারই কারণে তোমারই নির্দেশেই তোমার পুত্রের হবে মরণ।
এইবার দেখব আমার দেবতাদের অবাধ্য সন্তান পুত্র অন্ধকাসুর তার ভাতৃহন্তার প্রতিশোধ নেবে, চরম প্রতিশোধ। আমি দেখব আমার পুত্রের হাত থেকে কেমন করে রক্ষা করো দেবরাজ তোমার ওই স্বর্গের সিংহাসন, তোমার ওই স্বর্গের সিংহাসন।
কোথা মাতাই সারি পার্বতী, দেখা দে মা, দেখা দে। তোর এই সন্তানের মনোবাসনা করতে পূরণ, দেখা দে মা, তুই দেখা দে।
দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা। নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা। নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা। নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো।
সন্তানের দিতে দর্শন আমি এসেছি পুত্র। বল পুত্র বল, কি চাস তোর এই চরণের কাছে? দেব আমি তোর মনের মতো বল।
দেবে বর, তবে দাও তুমি আমার অমরত্ব বর। তবে এ দানব মানব নর কি বানর, কারো হাতে হবে না মোর মৃত্যু। কিন্তু তুমিও করিতে পারিবে না মোর নিধন।
তবে শোন, যে বর চাইলে দিলাম তোরে, কোন প্রাণীর হাতে আসিবে না তোর মরণ। যমরাজে আমি করিব বারণ। তবে শুনে রাখ, তোর মাথা দিতেই হবে তোর মৃত্যুর কারণ। তোর মাথা দিতেই হবে তোর মৃত্যুর কারণ।
মাতা দিতে হবে মোর মৃত্যুর কারণ। এর চেয়ে কি গৌরবের আছে জননী? স্বর্গের পর যে আমার মায়ের স্থান, সেই পদতলে তেত্রিশ কোটি দেবতা। আমি আমি জন্ম জন্মান্তরে করে যাব মায়ের পূজা। আমি এই এই ত্রিভুবন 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 জগৎকে দেখাবো আমার মায়ের চরণে কেমন করে হয় এই এই গড়ে উঠবে এই মাতৃপূজার ভক্তির ধ্বনি। আর আমি গড়ে তুলব এই আমার কাছে কেমন করে গড়ে ওঠে মা এক মন্দির, মা এক মন্দির।
ও আমার পুত্র অন্ধকাসুর স্বর্গ জয় করে ফিরে আসছে। ওরে প্রাসাদের রমণীগণ, তোরা শাক বাজা উলুর ধ্বনি দে, বরণ ডালা সাজে, বরণ মাল্য গলায় পরিয়ে বরণ করে নিয়ে আমার পুত্র অন্ধকাসুরকে রাজ প্রাসাদে।
রাজপ্রাসাদে আমায় একটু আশ্রয় দেবে মা?
কে বাছা তুই? তুই আমার আঁচল ধরলি কেন? সঙ্গে সঙ্গে আমার সারা সর্বাঙ্গ শিউরে উঠলো কেন? বল বল তুই কে?
তা তো আমি জানি না মা। সবাই বলে আমি নাকি ছেলেবেলায় একটি পদ্ম ফুলের উপর শুয়ে নদীর জলে ভেসে আসছিলাম।
তবে কি তবে কি তোর নাম গোপাল?
ধুর ছাই, তাও জানি না। তবে কেউ কেউ আমাকে নীলকান্ত মণি বলে ডাকে। তবে তুমি যখন আমায় গোপাল বলে ডাকলে তখন ওই নামেই ডেকো।
তোর কি মানে গোপাল?
তুমি আমার মা হবে, দেবে রাজপ্রাসাদে আমায় একটু আশ্রয়।
গোপাল, ওরে তোর মুখটা দেখেছি আমায় মায়ায় বুকটা ভরে যাচ্ছে, তাই তো তাই তো তোকে আমি এই রাজ আশ্রয় দিলাম।
বেশ মা, তাহলে আমি এখন চলি। একদিকে তোমার ওই ছেলে স্বর্গ জয় করে ফিরে আসছে।
গোপাল, এ খবর তুই কেমন করে জানলি গোপাল?
জগতে সব খবর রাখি বলেই তো সবাই আমাকে অন্তর্যামী বলে। আমিও তাদের বলি ভগবান, বিষ্ণুও যা জানে আমিও তা জানি।
গোপাল, গোপাল
আমি তোমায় বিষ্ণু নাম শোনাবো মা।
চুপ কর গোপাল, ওই কুচক্ষীর নাম আমার সম্মুখে করবি না। ওই কুচক্ষীর আমার শত এক পুত্রকে নিধন করেছে, আমার বুকে জ্বেলে দিয়েছে প্রতিহিংসার আগুন। তাই তো আমি ওই রাজপ্রাসাদে কুচক্ষীর নাম চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে।
বন্ধ করাই ভালো। শুনেছি লোকটা বেশ সুবিধের নয়, না পারে এমন কাজ তার নেই।
গোপাল,
তাহলে আমি এখন চলি মা। তোমার ওই স্বামীর কাছে, তোমার ওই স্বামীর কাছে।
গোপাল, গোপাল, কে ওই গোপাল? ওকে দেখে আমার মুখটা মায়ায় ভরে যাচ্ছে কেন? তবে কি?
দত্ত মাতা দিতি, আজ এই সারা রাজপ্রাসাদে পদ্মের গন্ধ যেন ভেসে আছে। যে পদ্ম ফোটার কথা ছিল কাল, সেই পদ্ম ফুটেছে আজ। তবে কি ভগবান বিষ্ণু এসেছে এই রাজপ্রাসাদেই?
চুপ করো ঋষি, ওই কুচক্ষিণী পাষাণী আমার শত এক পুত্রকে করেছে নিধন। ওই কুচক্ষিণী নাম আমার এই রাজপ্রাসাদ থেকে চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে।
সাবধান দিতি, বলো না, বলো না দিতি, এই কথা বলো না। ভগবান বিষ্ণুর নাম কখনো তুমি উচ্চারণ করতে নিষেধ করো না।
ঋষি,
না দিতি না, ভগবান বিষ্ণুর দ্বারা এখনো এখনো দিন রাত্রি হচ্ছে, তাই তো তুমি ওই বিষ্ণুর নাম করতে নিষেধ করবে না। বিষ্ণু ছাড়া যেই এই জগৎ শূন্য।
ঋষি, ওই কুচক্ষীর নামে তুমি বন্ধ করো ঋষি।
না দিতি না, যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে ততক্ষণ আমি ওই বিষ্ণু নাম বন্ধ করব না। আর ওই বিষ্ণু নাম আমার মুখ থেকে কেউ করতে পারবে না বন্ধ।
বলে দিলাম।
জননী, তুমি আমার আদেশ করা জননী, তোমার নির্দেশে আমি কে আমার আদেশ জননী বলো?
ওই যে দেখ, পাষাণ মন্দিরে জগৎ মাতার আবির্ভাব হয়েছে। তুই ওই পরম পূজনীয় দুর্গা দেবীকে নিয়ে এই আমার রাজপ্রাসাদে।
ওরে ওরে পুত্র না, ওই রাক্ষসী মায়ের কথা শুনে এই ভুল কাজ করিস না তুই পুত্র।
ঋষি
ওই মহেশ্বরের মুখ থেকে দেবী পার্বতীকে তুই নিয়ে আসিস না পুত্র, এতে যে তোর মৃত্যু হবে।
পিতা, আমি মৃত্যুকে জয় করব পিতা, আমি মায়ের আদেশ পালন করব, কিন্তু কিন্তু আমায় কেউ বাধা দিতে পারিবে না পিতা।
ওরে পুত্র,
হ্যাঁ পিতা, হ্যাঁ
তোকে আমি বাধা দেব পুত্র, আমি বাধা দেব তোকে। ওই রাক্ষসী মায়ের কথা শুনে তুই এমন পাপ কাজ করিস না, তাহলে যে তোকে তোর এই বুকের রক্ত দিতে হবে পুত্র। ওরে এখনো সময় আছে, তুই ওই নারায়ণের পদতলে চেয়ে তোর প্রাণ ভিক্ষা চেয়ে নে পুত্র।
পিতা,
সাবধান ঋষি, আমার রাজ্যে কুচক্ষীর জয়গান করলে আমি তোমাকে বন্দি করব, নিক্ষেপ করব এই কারাগারে।
করো করো আমায় অন্ধকার কারাগারে নিক্ষেপ, তবু আমি ওই বিষ্ণু নাম কোনোদিনও ভুলতে পারবো না দিদি, ওই বিষ্ণু নাম আমি কোনোদিনও ভুলতে পারবো না আমি।
ঋষি, আমার শত এক পুত্রকে যে করেছে নিধন, আর সেই কুচক্ষিণী জয়গান করছে তোর পিতা। তাই আমার আদেশে তোর পিতাকে বন্দি করে নিক্ষেপ করো এই কারাগারে। মনে রাখিস, এ তোর মায়ের আদেশ।
এসো পিতা এসো, তুমি যে আবার মায়ের নির্দেশে আসত বিবন্দে, এসো পিতা এসো।
ওরে ওরে পুত্র, ওই রাক্ষসী মায়ের আদেশে এই পিতার হস্তে বন্ধন করাতে তোর ওই পাষাণ হৃদয়টা একটু কেঁদে উঠলো না পুত্র, একটু কেঁদে উঠলো না।
কেন কাঁদবে পিতা? আমার মায়ের বিধ্বংসীতে এই সৃষ্টি হয়েছে পাষাণ মহি। তাই তো আমি রাক্ষস মায়ের রাক্ষস সন্তান হয়ে আমি তোমায় অন্ধকার কারাগারে রেখে আমি অগ্রসর হব ওই কৈলাসের দিকে।
ওরে পুত্র, ওই রাক্ষসী মায়ের আদেশে তুই তুই আজ আমায় বন্দি করলি পুত্র, বন্দি করলি। বেশ পুত্র, মায়ের আদেশ যখন পালন করবি তখন কেন করছিস বিলম্ব? কর আমায় অন্ধকার কারাগারে নিক্ষেপ, কর আমায় অন্ধকার কারাগারে নিক্ষেপ।
কাঁদো পিতা কাঁদো, তোমার সুরে সুরে কেঁদে উঠবে এই সারা কৈলাস ধাম। মাগো কৈলাসেশ্বরী মা, তোর এই দুরান্ত সন্তানকে তুই ক্ষমা করিস জানানি। আমি আমি তোমায় ওই মহেশ্বরের মুখ থেকে ছিনিয়ে নিয়ে এসে আমি আমি আমার মায়ের পায়ে দেব তৃতীয় অঞ্জলি, তৃতীয় অঞ্জলি। এসো এসো পিতা এসো, চলো মোর সাথে নিক্ষেপ করিব আমি তোমার ওই অন্ধকার কারাগারে।
অন্ধ।